Welcome to my Sariful kitchen equipment. তো চলো বন্ধু, আজকের এই ভিডিওটি শুরু করা যাক। আর আজকের এই ভিডিওর মূল বিষয় হলো ছোটোখাটোর মধ্যে আপনার ফুড কার্ট, যেটাকে বলা হয় রোল কাউন্টার বা ফুড কার্ট। এবং এই কাউন্টার যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তো ডিসক্রিপশনে নাম্বার আছে এবং ভিডিওর উপরে নাম্বার আছে, নিয়ে যোগাযোগ করে অর্ডার করতে পারো। আর এখানে দেখতে পাচ্ছেন যে সেলফগুলো করা রয়েছে, ঠিক আছে। এখানে আপনি খাবারগুলো সাজিয়ে রাখতে পারবেন, যেমন রোল, চাউমিন থেকে শুরু করে আপনার পকোড়া থেকে শুরু করে ওখানে আপনি সাজিয়ে রাখতে পারবেন। আর এখানে যে ফুটো ফুটো করা রয়েছে স্টিলের মধ্যে, এটা আপনার এয়ারটা ভালোভাবে পাস হবে তার জন্য ফুটো করা রয়েছে। আর আপনার পুরো যে পাইপগুলো আছে সেগুলো জিন্দাল কোম্পানি সেটার কোনো লোকাল পাইপ নেই। আর এখানে আপনার একটা আছে ইন্ডিয়ান বার্নার, ইন্ডিয়ান বার্নারটা আছে এমবিআই কোম্পানির বার্নার আছে, কোনো লোকাল বার্নার নয়। এবং সঙ্গে আছে আপনার পাইলট, আর এই সাইডে আছে এনসিবি। যেহেতু এখানে এখন প্যানেলটা লাগানো হয়নি তার জন্য ফুল কমপ্লিট দেখাতে পারলাম না। তো আপনাদের যদি এরকম কাউন্টার পছন্দ থাকে তো অর্ডার করতে পারো। এবং ডান সাইডে আছে আপনার স্টোরেজ, এখানে আপনার খাতাপত্র থেকে শুরু করে যাবতীয় যা কিছু সব আপনি ওখানে সাজিয়ে রাখতে পারবেন কাগজপত্র থেকে। আর এটা সেলফ করা রয়েছে। আর অ্যাডাপ্টার দেওয়া রয়েছে ডান সাইডে, যে ওই আপনার ইউনিটটা যাতে কম পড়ে, ঠিক আছে। তো আপনাদের যদি এই কাউন্টার পছন্দ থাকে তো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব ফলো করে রাখবেন।
টাকা দিয়ে কেন ছিনতাই হয়ে গেছে
দেখতে পাচ্ছি এখন আমাদের মাল পুরো লোড হয়ে গেছে, গাড়িতে মালটা চলে যাবে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
এখন যাবে।